জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পূজা অনুষ্ঠিত হয়। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার একটা বিশেষ মাহাত্ম্য আছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। অনেক গৃহস্থ বাড়িতেও হয় এই পুজো। তারাপীঠে তারামাকে এদিন ফলের মালার সাজে সাজানো হয়। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা মরশুমি ফল পাওয়া যায়। এই দিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয়, মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। ইচ্ছে পূরণের পর এই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজোর আয়োজনের পরামর্শ দেন প্রাজ্ঞরা। কিন্তু এই অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয়? ফল দিয়ে পুজো দেওয়ার কারণে কিন্তু এমন নামকরণ হয়নি। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী জীবকে মা কালী যা দেন তা তার কর্মফল অনুসারেই দেন। মা তারার বিশেষ এই রূপ ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবীর উপাসনায় অশুভ কর্মফলের বিনাশ হয়, ফলে শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী কালী নামে। এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান। সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেই এই অমাবস্যার নাম ফলহারিণী কালী পুজো। এই দিন পরমহংস রামকৃষ্ণদেব মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ এবং আশ্রমে এই ফলহারিণী কালী পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। এই দিনে মায়ের উপাসনায় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক এবং আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে।